আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমরা 1 থেকে 5 নম্বর অঙ্ক সলভ করেছিলাম। এই ভিডিওতে আমরা 6 থেকে 10 আলোচনা করব ইনশাল্লাহ। 6 নম্বরটা থেকে শুরু করি। দেখো x square plus 2x plus 1 দেওয়া আছে। এখানে খেয়াল করো, এই যে লেখাগুলো রয়েছে এগুলো আগেরগুলোর মতোই সেমভাবেই সলভ করতে হবে। তো প্রথমে আমরা x square plus 2x plus 1 এটির উৎপাদক বিশ্লেষণ করে নেব। এটা মিডল টার্ম করতে হবে। দেখো শেষে 1 আছে, তো এক্স স্কোয়ারের সামনে কিছু নেই, তাহলে আমরা এই যে এককে ভাঙাবো, এককে সর্বোচ্চ এভাবে ভাঙানো যায়, 1 গুণ 1। তাহলে আমরা দুটো সংখ্যা পেলাম, 1 এবং 1। তো এই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে মাঝে যে ভ্যালুটা থাকে সেটা তৈরি করতে হয়। তাহলে একের সাথে 1 যোগ করলে কিন্তু 2 হয়। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস 2xকে আমরা লিখতে পারি x plus x plus 1। এখান থেকে আমরা x common নিতে পারি, x common নিলে এখানে আমরা x পাবো, তারপর এখান থেকে x চলে গেলে 1 থাকে, তারপর এই দুটোর থেকে আমরা 1 কমন নেব। দেখো প্লাস 1 কমন নিলাম, প্লাস 1 কমন নিলে এখানে যা আছে তাই থাকবে x plus 1। তো এখন দুটো পদ, এই একটা পদ, এই একটা পদ, এই দুটো পদের মধ্যে x plus 1 common, তো কমন নিলাম। এখান থেকে x plus 1 চলে গেলে x থাকে, তারপর এখান থেকে x plus 1 চলে গেলে প্লাস 1 থাকে। তাহলে আমরা দুটো উৎপাদক পেলাম, একটা x plus 1 আর একটা x plus 1। তো x plus 1কে আমরা এই যে দৈর্ঘ্য বরাবর বসিয়ে দিলাম, আর x plus 1কেও আমরা দৈর্ঘ্য প্রস্থ বরাবর বসিয়ে দিলাম। তো x plus 1, তো x আকৃতির কাগজ এইটা, প্লাস 1, তো 1 আকৃতির কাগজ এইটা। এভাবে আমরা এখানেও এই কাজটা করব, x আকৃতির কাগজ এইটা, 1 আকৃতির কাগজ এইটা। তো x এর সাথে x গুণ করো, x square হবে, আবার x এর সাথে 1 এর গুণ করো, x হবে। তো x হোক, x square হোক, 1 হোক, সেই আকৃতির কাগজগুলো আমরা প্রতিনিয়ত কাটতেছি আবার বসাচ্ছি। তোমরা চাইলে এখানে খাতায় এরকম করে আমি যেমন আঁকিয়েছি এভাবে আঁকালেও আঁকাতে পারো, সমস্যা নেই, এটাই ভালো হয়, সহজ হয়। এবার 1-এর সাথে হচ্ছে x গুণ করব, x হবে, তারপর হচ্ছে 1-এর সাথে হচ্ছে 1 গুণ করব, 1 হবে। তো এভাবেই তোমাদের চিত্র অঙ্কন করতে হবে। তো x square plus 2x plus 1 এর উৎপাদক হলো x plus 1 into x plus 1। এবার আমরা 7 নম্বরটা দেখবো, x square plus 5x plus 6।
X square plus 5x plus 6 এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজগুলো এমনভাবে স্থাপন করি যেন একটি আয়তাকৃতি গঠিত হয়। তাহলে এই যে 6কে আমাদের এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হবে যাতে দুটি সংখ্যা হয়, সংখ্যা দুটো যোগ বিয়োগ করে যে মাঝের 5 মিলে যায়। 6কে আমরা এভাবে ভাঙতে পারি, 3 দুগুণে 6, তাই না? তাহলে 3x এর সাথে 2x যোগ করলে কত হয়? 5x। তাহলে 5x এর বদলে আমরা কি লিখতে পারি? 3x plus 2x। তাহলে দেখো এই যে 5x এর জায়গায় আমরা 3x plus 2x দিয়েছি, বাদ বাকি ডান পাশে এবং বাম পাশে প্লাস 6, এই পাশে প্লাস x square যা আছে তাই। তাহলে এই যে এখান এই দুটোর মধ্যে থেকে আমরা x common নিতে পারি, নিলাম। x common নিলে এখানে একটা x চলে যাবে, একটা x থাকবে, এখান থেকে একটা x চলে যাবে, শুধু 3 থাকবে। তারপর এই দুটোর মধ্যে আমরা 2 কমন নিতে পারি, প্লাস 2 কমন নিলাম, 2 চলে গেলে এখানে x থাকে, x লিখলাম। যেহেতু 2 কমন নিয়েছি, 2 দিয়ে 6কে ভাগ করতে হবে, 3 হবে, তো দেখতে পাচ্ছ এখানে 3। এই দুটোর মধ্যে থেকে x plus 3 common যায়, x plus 3 common নিলাম, নেওয়ার পর এখানে কিন্তু x থেকে যায়, সেই x হচ্ছে এইটা। এখান থেকে x plus 3 চলে গেলে থাকে হচ্ছে প্লাস 2, তো এইটা হচ্ছে প্লাস 2। তাহলে x plus 3 x plus 2 একটা দৈর্ঘ্য বরাবর বসাবো, একটা প্রস্থ বরাবর বসাবো। তো x plus 3 আমরা এটা দৈর্ঘ্য বরাবর বসিয়েছি, এটা হচ্ছে x আকৃতির কাগজ। তারপর প্লাস 3 আছে, তো প্লাস 1 আকৃতির কাগজ তিনটা দিলে হচ্ছে। তারপর এখানে x plus 2 বসানো হয়েছে, এটা হচ্ছে x plus 2 মানে হচ্ছে 1 1, এই হচ্ছে 2। তাহলে x এর সাথে প্রথমে তোমরা x এর গুণ করো, x x square, এই আকৃতির কাগজ আমরা বসিয়েছি। x এর সাথে আমরা 1 গুণ করব, x হবে। x এর সাথে হচ্ছে 1 গুণ করব, x হবে। x এর সাথে 1 গুণ করব, x হবে। আচ্ছা, তাহলে এই যে 1 এর সাথে আমরা x গুণ করব, x হবে। আকৃতিগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে, x আকৃতির কাগজ কেমন, x square আকৃতির কাগজ কেমন, 1 আকৃতির কাগজ কেমন। তারপর এই যে 1 তো গুণ করে আমরা এখানে বসিয়েছি, 1 এর সাথে 1 গুণ করলে এখানে বসিয়েছি। সেমভাবে এই 1 দিয়েও আমরা এই যে প্রত্যেকটাকে যদি গুণ করি, গুণ করার পর x পাবো, তারপর 1 পাবো, 1 পাবো, 1 পাবো, সেগুলো আমরা বসিয়ে দিলাম। তো এই হচ্ছে উত্তর। 8 নম্বরটা দেখো, 8 নম্বর x square plus x minus 6 আছে। আচ্ছা, এখানে 6 আছে, 3 দুগুণে কিন্তু 6 হয়, তাই না? তাহলে দুটো আমরা ভ্যালু পেলাম, একটা 3 একটা 2। এই দুটোকে এমনভাবে যোগ বিয়োগ করতে হবে যাতে এই যে 1 মিলে যায়। এখানে কিন্তু x আছে, তার মানে 1 মিলাইতে হবে। 3 থেকে 2 বিয়োগ করলে কিন্তু 1 হয়। তাহলে আমরা 3x minus 2x সমান কোত্থেকে পাইছি? 6 থেকে, সরি এক্স। তাহলে এক্স এর বদলে আমরা কি লিখতে পারি? 3x minus 2x। তো সেটাই আমরা এখানে লিখেছি। এবার কমন নেওয়ার পালা, জোড়ায় জোড়ায় কমন নেব। এই জোড়া থেকে যদি কমন নেই এক্স কমন নিলাম, এখান থেকে একটা এক্স থাকে, এখান থেকে 3 থাকে, তো দেখতে পাচ্ছ এক্স প্লাস 3। তারপর এখান থেকে আমরা -2 কমন নেব, -2 কমন নিলাম, নেওয়ার পর -2 দিয়ে এখানে যদি ভাগ দেওয়া যায় কত হবে? এক্স থাকবে, তো সেই এক্স আমরা লিখলাম। -2 দিয়ে -6কে যদি ভাগ করো, মাইনাসে মাইনাসে কেটে যাবে, 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হবে, সেই 3 হচ্ছে এটা। তো দেখো এটার মধ্যেও এক্স প্লাস 3 আছে, এটার মধ্যে এক্স প্লাস 3 আছে, কমন নিতে পারি। এক্স প্লাস 3 চলে গেলে এখানে এক্স থাকে, এখান থেকে এক্স প্লাস 3 চলে গেলে এখানে থাকে হচ্ছে -2। এক্স প্লাস 3 দৈর্ঘ্য বরাবর বসিয়েছি, এক্স মাইনাস 2 প্রস্থ বরাবর বসিয়েছি। দেখতে পাচ্ছ x plus 3, x plus 3 মানে হচ্ছে এই যে ওয়ান আকৃতির কাগজ হচ্ছে 3টা, এখানে এক্স মাইনাস 2, এইটা হচ্ছে এক্স মাইনাস 2। আমরা কীভাবে লিখতে পারি? -2 মানে হচ্ছে -1 -1 -1 -1 যোগ করলে কিন্তু -2। তো দেখো -1 -1 আকৃতির কাগজ, এটার সাথে এটা গুণ করলে এক্স স্কোয়ার হবে, এটার সাথে ওয়ানের গুণ করলে এক্স, সেমভাবে এটার সাথে 1 গুণ করলে এক্স, এটার সাথে 1 গুণ করলে এক্স। আবার -1-এর সাথে যদি তুমি এক্স গুণ করো মাইনাস এক্স হবে। তারপর হচ্ছে -1-এর সাথে 1 গুণ করলে -1, -1-এর সাথে 1 গুণ করলে -1, -1-এর সাথে 1 গুণ করলে -1। একইভাবে এই -1 দিয়ে প্রত্যেকটাকে যদি গুণ করো তাহলে এই যে এইটা পাবে। তাহলে x square plus x minus 6-এর উৎপাদক x plus 3 into x minus 2। 9 নম্বরটা দেখো, x square minus 5x plus 6। তাহলে এই যে 6কে ভাঙবো, 3 আর 2 পাই, 3 এবং 2 এমনভাবে যোগ বিয়োগ করতে হবে যাতে -5 মিলে যায়। তাহলে -3x এর সাথে -2x যোগ করলে -5x হবে। -5x এর বদলে আমরা কি লিখব? -3x minus 2x। এখন আমরা এই যে জোড়া জোড়া কমন নিতে পারি, এই জোড়া থেকে এক্স কমন নিলাম, নিলে এখানে একটা এক্স থাকে সেটা আমরা লিখেছি, এখান থেকে এক্স চলে গেলে -3 থাকে। আবার -2 কমন নেব, -2 কমন নেব, এখান থেকে -2 কমন নিলে এখানে এক্স থাকে। আচ্ছা -2 কমন নিয়েছি, -2 দিয়ে -6কে সরি প্লাস 6কে -2 দিয়ে যদি ভাগ করো -3 হবে, দেখতে পাচ্ছ -3। এখানে x minus 3, এখানেও x minus 3 আছে, কমন নিলাম, নেওয়ার পর এখানে x minus 3 চলে গেলে এক্স থাকে, সেটা আমরা এখানে লিখলাম। এখানে x minus 3 চলে গেলে এখানে থাকে হচ্ছে -2। তাহলে x minus 3 আমরা এই বরাবর বসিয়েছি, x minus 2 এই বরাবর বসিয়েছি।
আমরা এখানে এক্স লিখলাম, -3 মানে -1 -1 -1 তিনবার। আবার এখানে এক্স লিখলাম, -2 মানে -1 দুইবার। এক্সের সাথে এক্স গুণ করো এক্স স্কোয়ার, এক্সের সাথে -1 গুণ করো -x, এক্সের সাথে -1 গুণ করো -x, এক্সের সাথে -1 গুণ করো -x, -1-এর সাথে এক্স গুণ করো -x, -1-এর সাথে -1 গুণ করো কত হবে, -1 গুণ -1, মাইনাস মাইনাস প্লাস 1 ওকে 1, তাহলে 1 হবে। এবারে প্রত্যেকটা এরকম করে -1 -1 গুণ করলে প্লাস 1 হবে। সেমভাবে এটার ক্ষেত্রেও যদি প্রত্যেকটাকে গুণ করো এই যে এগুলো পেয়ে যাবা। ওকে, তাহলে x square minus 5x plus 6 এর উৎপাদক x minus 3 into x minus 2। এবার আমরা 10 নম্বরটা সলভ করবো, x square minus 6x plus 9। তাহলে 9কে এমনভাবে ভাঙতে হবে, এভাবে ভাঙো, 3 ত্রিককে 9, তাহলে এই 3 এবং 3 যোগ বিয়োগ করে -6 মেলাইতে হবে। মাইনাস, আচ্ছা কি করা যায় তাহলে, -3 -3 যোগ করলে -6 হয়, তাহলে -6x এর বদলে আমরা লিখতে পারি -3x -3x, সেটাই লিখছি। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নিতে পারি, এই জোড়া থেকে এক্স কমন নিলাম, নিলে এখান থেকে এক্স চলে গেলে এক্স থাকবে, মাইনাস এখান থেকে এক্স চলে গেলে 3 থাকবে, তো এক্স মাইনাস 3। তারপর এখান থেকে আমরা -3 কমন নিতে পারি, নিলাম, এখান থেকে -3 চলে গেলে এক্স থাকে, তো এক্স লিখলাম। -3 দিয়ে 9কে যদি ভাগ করি -3 হবে, সেটা লিখছি। এখান থেকে এক্স মাইনাস 3 কমন নেব, নেওয়ার পর এখানে থাকে হচ্ছে এক্স, সেটা লিখছি এখানে। এখান থেকে এক্স মাইনাস 3 চলে গেলে থাকবে হচ্ছে -3, তো এক্স মাইনাস 3 আমরা এই পাশে বসিয়েছি, এক্স মাইনাস 3 এই পাশে বসিয়েছি। তাহলে দেখো এক্স মাইনাস 3 মানে -1 -1 -1, এক্স মাইনাস 3 মানে -1 -1 -1। এভাবে এই যে এই জিনিসটা দিয়ে প্রত্যেকটাকে গুণ করে এখানে বসাবো। এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, অর্থাৎ বর্গাকৃতির একটা কাগজ বসিয়ে দিতে হবে এখানে। তারপর এক্স এর সাথে -1 গুণ করলে -x, এক্স এর সাথে -1 গুণ করলে -x, x এর সাথে -1 গুণ করলে -x। এভাবে এই যে -1-এর সাথে এক্স গুণ করলে -x, -1-এর সাথে -1 গুণ করো +1, এখানে সেম, এখানেও সেম। এভাবে এই যে এগুলো দিয়ে প্রত্যেকটাকে যদি তুমি এইভাবে গুণ করো এগুলো পেয়ে যাবা। আবার -1 দিয়ে প্রত্যেকটাকে ওপরের যদি গুণ করো এগুলো পেয়ে যাবা। তো এগুলো এভাবে সাজানোর কারণ কি, আমি প্রথমে বলছি যে কি করতে হবে, আয়তাকৃতি গঠিত হবে, আয়তাকার আকৃতি একটা গঠন করতে হবে, এমনি বসাইলে হবে না উল্টাপাল্টা করে। তাহলে x square minus 6x plus 9-এর উৎপাদক x minus 3 into x minus 3। আমরা পরবর্তী ভিডিওতে এই যে 11, 12 এবং 13 নম্বর অঙ্ক সলভ করবো ইনশাল্লাহ।